আপনাদের আজকের ভিডিওতে আমি এই মুহূর্তে লিচু গাছ দেখাচ্ছি, বিগ সাইজের মাতৃ লিচু গাছ। এই দেখেন, এটা লিচু গাছ না বলে বট গাছ বলতে পারেন, ছোটোখাটো বট গাছ। অর্থাৎ বট গাছ যেরকম ঝোপালো হয়, অসংখ্য ডালপালাযুক্ত এই লিচু গাছগুলো এরকম। এটি হচ্ছে চায়না থ্রি জাত। আপনারা জানেন লিচুর মধ্যে যেটি সাইজে সবচেয়ে বড় হয়, খেতে সবচেয়ে সুস্বাদু, বিচি ছোট, চায়না থ্রি। এই যে আপনি দেখেন, আপনারা অনেকেই জাত নিয়ে কনফিউশনে থাকেন। এই যে পাতাগুলো দেখেন, আপনারা যদি কেউ গাছ পাতা দেখে না চেনেন, আপনার আশেপাশের পরিচিত বা কোনো কৃষিবিদ বা কোনো যারা চেনে ভালো, এরকম কাউকে আপনি এই পাতাগুলো দেখিয়ে তার কাছে জিজ্ঞেস করতে পারেন যে এই জাতগুলি ঠিক আছে কিনা। একদম 100% অথেন্টিক চায়না থ্রি। কেউ যদি কনফিউশনে থাকেন, চাইলে একদম চায়না থ্রি অর্থাৎ জাতের ক্ষেত্রে আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব প্যাডে লিখিত গ্যারান্টিও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। কারণ আমাদের বিন্দুমাত্র কোনো কনফিউশন নাই জাত নিয়ে, শতভাগ অথেন্টিক জাত। আপনারা এটা অনেকেই কনফিউশনে থাকেন। আর একটা বিষয় আপনারা কনফিউশনে থাকেন যে ভিডিওতে যে ধরনের গাছ দেখানো হচ্ছে এই ধরনের গাছগুলি আপনারা ডেলিভারি পাবেন কি না। কারণ ইতিপূর্বে হয়তো অনেক জায়গা থেকে গাছ কিনে আপনারা যে ধরনের গাছ আপনাদেরকে দেখানো হয়েছে সেই ধরনের গাছ পাঠানো হয় নাই, অনেকেই এই দুঃখ বা আক্ষেপটা করে থাকেন। দেখেন, এরকম বিষয় নাই যে একটি দুটি গাছ ভালো খুঁজে বের করে তুলে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সিরিয়ালি এক এক করে যে কয়টা গাছ তোলা হয়েছে প্রত্যেকটা গাছের আমি আপনাদের একদম সিরিয়ালি দেখাচ্ছি, এমন না যে একটা বাদ দিয়ে আর একটা দেখাচ্ছি। এইরকম গাছ পাবেন, আগামী বছর ভরপুর ফল পাবেন। চায়না থ্রি, দিনাজপুরে বেদানা এবং বোম্বাই লিচু, এই তিনটি জাত 8 ফুট 8.5 ফুট ঝোপালো, অসংখ্য ডালপালাযুক্ত। যারা এখন লিচু গাছ রোপণ করে সামনের সিজনে ফল খেতে যাচ্ছেন নিজের গাছের, তারা এই গাছগুলি লাগাতে পারেন। অন্য যে কোনো গাছের থেকে আমি বলবো, অন্য গাছ তো থাকবেই, আপনার পছন্দ অনুযায়ী লাগাবেন। আমার ব্যক্তিগত পরামর্শ হলো এরকম দুটি লিচু গাছ আপনি বাণিজ্যিকভাবে চাষ না করলেও এরকম দুটি লিচু গাছ আপনার বাড়িতে রাখা উচিত, বাড়ির পরিবারের সদস্য নিয়ে খাওয়ার জন্য। কারণ এরকম একটি গাছ, দুটি নয়, একটি গাছ থাকলে আপনার পরিবার সহ আশপাশের প্রতিবেশীকে আপনি লিচু খাওয়ায় শেষ করতে পারবেন না। কারণ লিচু যখন একটি গাছ ম্যাচিউর হয়ে যায়, এত পরিমাণে ধরে।
চায়না থ্রি, দিনাজপুরের বেদানা, বোম্বাই, এই তিনটি জাত এইরকম টাইপের গাছ পাবেন। আর সবথেকে বড় কথা হলো, লিচু গাছ কিন্তু খুব সেন্সিটিভ হয়। অনেকেই অভিযোগ করেন কোনো এক জায়গা থেকে লিচু গাছ নিছেন, বাঁচাতে পারেন নাই, দুই তিনবার ট্রাই করেও বাঁচাতে পারেন নাই। কী কারণে মারা যায় আমি বলে দিচ্ছি। এই দেখেন, এই গাছগুলি, আমাদের এই গাছগুলি গোড়া খেয়াল করেন, এগুলি কিন্তু হাফ বস্তায় সেট আপ করা, একটা শিকড়ও কিন্তু বাহিরে বের হয় নাই। অর্থাৎ লিচু গাছ যেহেতু খুব সেন্সিটিভ, এর ছোটোখাটো শিকড়ও বের হইলে, মানে টান পড়লে, যখন মাটি থেকে তোলা হয় এই যে উপরে, তখন কিন্তু এই লিচু গাছ এই আঘাতটা খুব কম সহ্য করতে পারে। যেমন অনেক গাছ এটা সহ্য করতে পারে, লিচু গাছের সহ্য ক্ষমতাটা খুব কম, যার কারণে মারা যাওয়ার ভয় থাকে। আমাদের এই গাছগুলি আপনার কুরিয়ারে গেলেও মারা যাওয়ার কোনো ভয় নাই বললেই চলে। দেখেন, কারণ কোনো গাছেরই শিকড় বাহিরে নাই, একদম ফ্রেশ বস্তা। মানে তার মানে এই না যে এগুলি কিন্তু নতুন সেট করা, এগুলি কিন্তু অনেক আগে সেট করা। ম্যাচিউর বিগ সাইজের মাতৃ গাছ, অথেন্টিক জাত পাবেন। আজকের ভিডিওতে শুধু লিচু গাছ যদিও দেখালাম, আপনারা আবার অনেকেই মনে করে থাকবেন যে শুধুমাত্র লিচু গাছই আমাদের এখানে পাওয়া যায় কিনা। এই ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে শুধুমাত্র লিচু গাছ না, দেশি বিদেশি সকল ধরনের চারা গাছ আমাদের এখানে পাবেন। জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে লিচু গাছটা দেখানো হলো। আর জাতের ক্ষেত্রে বলবো একদম শতভাগ সঠিক জাত পাবেন এবং ভিডিওতে দেখানো সেম গাছ পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। দেখেন সিরিয়ালে আমি যে কতগুলো গাছ দেখাচ্ছি, একটা গাছও আপনি অপছন্দ করতে পারবেন না। সো নির্ভয়ে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।